কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে অগ্নি কথাকে বলছে দাঁড়িয়ে থাকিস না, হাতটা খোল। এরপর বাসুগুরুজি বলছে জল জল। তখন কথা জনিকে বলছে জনি দেখ না জল পাস কি না। এরপর জনি বাসুগুরুজিকে জল এনে দিলে বাসুগুরুজি জলটা খায়। এরপর অগ্নি বাসুগুরুজিকে বলছে উঠুন আপনি উঠুন। এরপর অগ্নি কথাকে বলছে চল, আমাদেরকে এক্ষুনি এখান থেকে বেরোতে হবে, চল চল। এরপর বাসুগুরুজি কথাকে দেখে বলছে একদম তোমার মায়ের মতন। এরপর কথা বাসুগুরুজিকে বলছে মায়ের কথা আপনি বলবেন না, এতে আমার মায়ের অপমান হয়। এই কথাটা বলে কথা বিনায়ক স্যারের সামনে চলে যায়। এরপর কথার বাবাও সেখানে যায় আর গিয়ে তার ভাইকে দেখে কথাকে বলছে কথা তোমার রাগ হওয়াটাই স্বাভাবিক, আমিও তো পারতাম তোমার মতন গাছ নিয়ে মানুষের উপকার করতে, তুমি অস্বীকার করলেও আমার একটা ধারা তুমি পেয়েছো, বটনেস্ট হলেই কি সবাই গাছ পাগল হয়? এরপর কথা তার বাবাকে বলছে দাঁড়ান, আপনার থেকে আমি কিচ্ছু পাইনি, এটা আমি কিছুতেই বিশ্বাস করব না। এরপর কথার বাবা অগ্নিকে বলছে অগ্নিবু you are a gentleman, যেদিন তোমার সাথে আমার দেখা হয়েছিল আমার ভালো লেগেছিল যেভাবে তুমি আমাকে কনসেন্ট করেছিলে। এরপর কথা তার বাবাকে বলছে কেন করলেন আপনি এরকম, কেন এতটা নিচে নামলেন? আমাকে আর মাকে ছেড়ে চলে যাওয়ার পর আপনি তো পারতেন একটা সুন্দর জীবনযাপন করতে, টাকা পয়সা বিদ্যে, আপনার তো কোনো কিছু অভাব ছিল না তাহলে? এরপর কথার বাবা বলছে লোভ লোভ কথা, বড় লোক হওয়ার লোভ, এত বড় লোক যে। এরপর কথা বলছে এত বড় লোক যে যার পরিণতি হাত পা বাঁধা অবস্থায় পড়ে থাকা, আপনার এত টাকা পয়সা কোন কাজে লাগছে এখন? এরপর কথার বাবা বলছে তুমি ঠিক বলছো কথা, তুমি একদম ঠিক। এরপর অগ্নি কথার বাবাকে বলছে আপনি আপনার ইমোশনাল ড্রামায় কথাকে ফাঁসাবেন না, আপনার থেকে অনেক কিছু জানা আছে আমাদের। এরপর কথার বাবা বলছে বলবো তো, বলতে তো আমাকে হবেই, বলতেই তো চেয়েছিলাম, কোথায় আমার মেয়ে কথা কলি, যাকে আমি মায়ের সাথে ফেলে রেখে আমি অসৎ পথে যাব বলে চলে গিয়েছিলাম, আর তারপরে যে মেয়ে হলো সে আমার সঙ্গে যে ব্যবহারটা করলো সেটা আমি নিজের মুখে বলতে পর্যন্ত পারবো না। এরপর কথা তার বাবাকে বলছে কে সে বলুন। তখন কথার বাবা বলছে আমার ছোট মেয়ে রিচা, তোমার সৎ বোন। কথার বাবার মুখে এ কথাটা শুনে কথা মনে মনে বলছে যা ভেবেছিলাম সেটাই ঠিক হলো, রিচা তার মানে আমার ছোট বোন। এরপর বিনায়ক স্যার বলছে হোয়াট, এই কি শুনছি আমি? এরপর কথা ভেঙে পড়ে। এরপর অগ্নি কথাকে ধরে বলছে কিরে তুই ঠিক আছিস? এরপর কথা বলছে ঠিক আছি পাচক মশাই, জীবন আমাকে বারবার অবাক করেছে, আজকেও তার ব্যতিক্রম হয়নি। এরপর কথার বাবা বিনায়ক স্যারকে বলছে আপনি তো মিস্টার বিনায়ক, আপনি তো আমাকে অনেকদিন ধরে খুঁজছিলেন তাই তো? এরপর বিনায়ক স্যার বলছে হ্যাঁ। তখন কথার বাবা বলছে দেখুন আমি সিঙ্গাপুরের ইউগ ভিলেজের সঙ্গে যুক্ত ছিলাম, ভারত তথা কলকাতায় এসেছিলাম বর্ণিফুলের অ্যাসাইনমেন্ট নিয়ে। কথার বাবার মুখে এ কথাটা শুনে কথা তার বাবাকে বলছে মানুষ মারার পরিকল্পনা বলুন। এরপর অগ্নি কথাকে বলছে কথা ওনাকে বলতে দে। আর কথার বাবাকে বলছে তারপর? এরপর কথার বাবা বলছে আবির উড়িয়ে বর্ণি ফুলের রেণু মাখিয়ে মানুষ মারার যে প্ল্যানটা করা হয়েছিল সেই প্রজেক্টের সঙ্গে আমি যুক্ত ছিলাম, কিন্তু ঠিক সেদিন আমি জানতে পারি কথাগুলি আমার মেয়ে। তখন আমার বিবেক দংশন হয়, আমার মেয়ে যে সর্বশক্তি দিয়ে একটা নেগেটিভ ফোর্সকে আটকাতে চাইছে আর আমি তার বাবা হয়ে এই জঘন্য অপরাধটা করতে চলেছিলাম। সেদিন পাল্টাই আমি নিজেকে আর রিচাকে বলি এইসব পথে না চলার, কিন্তু রিচা আমার সেই অল্প বয়সের মতন লোভে মুক্ত। তখন কথা তার বাবাকে বলছে তার আগে বলুন আপনি পাচক মশাইকে মারতে চেয়েছিলেন? এরপর কথার বাবা বলছে হ্যাঁ কথা চেয়েছিলাম, আমি জানতাম না অগ্নিভূ তোমার হাজবেন্ড, আমি শুধু এইটুকুই জানতাম গুহ পরিবার, গুহ ফার্মার, যদি কোনো বিপদে পড়ে উদ্ধার করতে, রক্ষা করতে একমাত্র অগ্নিভই পারে। তাই রিচাকে পাঠিয়েছিলাম ওকে মারতে, কিন্তু আমার জন্য তো অন্যই অন্য কিছু বরাদ্দ ছিল। ইনফ্যাক্ট সমীর গুহ অগ্নিভর বাবা, তাকেও মিথ্যে অপবাদে আমিই ফাঁসিয়েছিলাম। কথার বাবার মুখে এই কথাটা শুনে কথা বলছে, ছি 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 ছি। এরপর কথার বাবা কথার কাছে হাত জোর করে বলছে, কথা আমাকে ক্ষমা করে দিও। এরপর কথার বাবা অগ্নিকে গিয়ে বলছে, অগ্নিভ I am really very very sorry. এরপর কথা তার বাবাকে বলছে, তারপর গোলবাহার নরখাত গাছ আর কতটা নিচে নেমেছিলেন আপনি? এরপর কথার বাবা বলছে, আমি তো ওসবই ছিলাম না, বিশ্বাস করো আমি আমি ওই বিষয়ে কিছু জানি না। হ্যাঁ, আমি একটা কানাঘুষা শুনেছিলাম যে নরখাত না কি একটা গাছ যেন পাঠানো হবে, কিন্তু এর বেশি আমি কিছু জানি না, আমি কিচ্ছু জানি না। আমি তার আগেই তো ঠিক করে নিয়েছিলাম আত্মসমর্পণ করব। ইনফ্যাক্ট আমি অগ্নিভর সঙ্গে দেখা করে বলেছিলাম আমি কথার সঙ্গে একবার কথা বলতে চাই, ওকে আমি সবটা খুলে বলবো, খুলে দোষ ভুল স্বীকার করব করে আমি, কিন্তু আমি আর কথাকে বলছে ওর মধ্যে ছিলাম না, বিশ্বাস করো কথা। এরপর কথা তার বাবাকে বলছে, আপনি আমার সারা জীবনটা কালি মালিপ্ত করে দিলেন, ছি। এরপর কথা তার বাবাকে বলছে, বাবা মা কেমন হবে সেটা সন্তানের হাতে থাকে না। কথায় আছে ভগবান সব জায়গায় যেতে পারে না বলেই তিনি একজন করে মা পাঠান, কিন্তু আপনি তো আমার জীবনের ঈশ্বর, আমার জীবনের পথ প্রদর্শন, আমার মা কি আমার কাছ থেকে কেড়ে নিলেন? এরপর কথার বাবা কথার হাত ধরে গিয়ে বলছে, কথা আমি আমার কৃতকর্মের শাস্তি পেতে চাই। এরপর কথা তার হাতটা সরিয়ে সেখান থেকে দূরে সরে যায়। এরপর কথার বাবা কথাকে বলছে, যদি কোনোদিন শুদ্ধ মনে ফিরে আসতে পারি মেনে নেবে তো বাবা হিসাবে? এরপর কথা চুপ করে থাকে। তখন কথার বাবা বলছে, বুঝতে পেরেছি তোমার উত্তর বোধহয় না, তাই না? এরপর কথা বলছে, সেই কথা সময় বলবে বাসু গুরুজি। এরপর কথার বাবা বলছে, বাবা বলে ডাকবে না? এরপর কথা তার বাবাকে বলছে, আপনার মেয়ে রিচা কোথায়? এরপর কথার বাবা বলছে, জানি না কোথায়, তবে ওকে ধরাটা খুব দরকার। রিচা তো কোণঠাসা হয়ে পড়েছে, ও যখন তখন যা খুশি করতে পারে। এরপর কথার বাবা বিনায়ক স্যারকে বলছে, নিয়ে চলুন অফিসার আমাকে, আমি তৈরি আছি। এরপর বিনায়ক স্যার বলছে, আপনি আসুন আমার সাথে। এরপর বাসু গুরুজি বিনায়ক স্যারের সাথে চলে যায়। এর পরের দিন সকালে কথা তারা মা নন্দীর পুজো দিচ্ছে। এমন সময় প্রত্যয় ফোনে বলছে, কি আরে এরকম একটা ক্রিমিনালকে লোকাল থানায় কেউ নিয়ে যায়? আমি তো বললাম। এরপর ঠাম্মি কথাকে বলছে, হ্যাঁ গো, প্রত্যয় দাদুভাইয়ের আবার কি হলো দেখো তো। এরপর কথা ঠাম্মিকে বলছে, আমি দেখছি কর্তা দিদা। এরপর অগ্নি প্রত্যয়কে বলছে, কি হয়েছে বলবি তো? এরপর প্রত্যয় বলছে, রিচা ধরা পড়েছে। তখন অগ্নি বলছে, হোয়াট? এরপর অঙ্কিত বলছে, কি বলছিস? এরপর প্রত্যয় বলছে, হ্যাঁ, ও একজন বয়স্ক মহিলা ছদ্মবেশ হিসাবে পালাতে চাইছিল, আর সব থানাতে তো ছবি সার্কুলেট করাই আছে, ওরা চিনেছে এবং ধরেছে। আর সেটা শুনে কথা মা নন্দীকে গিয়ে বলছে, মা নন্দী তুমি আমার প্রার্থনা শুনেছ মা, তুমি অন্যায়কারীদের পালাতে দাওনি, সত্যির জয় হয়েছে মা, তুমি আমার প্রার্থনা শুনেছ। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।